আসসালামু আলাইকুম everyone, welcome to Aliya kitchen vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি সকলের ভালো লাগবে। তো আমি তোমাদের সাথে রেসিপি ব্লগ ভিডিও আমি শেয়ার করি, তো ব্লগের সাথে সাথে রেসিপিও শেয়ার করি। আশা করি সকলের ভালো লাগবে। তো ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে, তারা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবে। এই যে সকালবেলায় আমি বিছানার চাদরটা পাল্টিয়ে আমি এই যে নতুন বিছানার চাদর একটা মানে পারলাম। তো বিছানা চাদরটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আমার বিছানা চাদরটা কিন্তু হেভি লাগছে, খুবই ভালো লাগছে কালারটা, আর ফুলের ছাপ আছে অনেক সুন্দর। তো আর সকালবেলায় কাজ কাম সেরে এই যে চাল ভাজা করছি। সকালবেলায় মানে চায়ের সঙ্গে চাল ভাজা খাবো বলে আজকে প্ল্যান করেছি। আর যে এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো এই যে চাল ভেজে নিচ্ছি, চাল ভাজা খাবো, মানে সেই স্পেশাল চাল ভাজা। তো ভিডিওটির সাথে না থাকলে বুঝতে পারবে না, দেখতেও পাবে না কিন্তু, তাই ভিডিওটির সাথে থাকো। এই যে কাঁচা বাদাম আর ছোলা, চাচা ছোলা, চাচা ছোলা বলো, কাঁচা ছোলা, যাই হোক। আমি তো গাজর নিয়েছি, এখানে পেঁয়াজ কলি নিয়েছি, আর এই যে ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা, আর এই যে চাল ভেজে নিয়েছি, বেশি করে চাল ভেজে নিয়েছি মানে রেখে দেওয়ার জন্য। তো আমার এই যে চাটা হয়ে গিয়েছে, চা দিয়ে দিয়েছি, চাটা হয়ে গিয়েছে। তো এই যে সবগুলো কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কলি, তারপরে ধনিয়া পাতা, তারপরে গাজর, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, তারপরে এই যে বাদাম আর ছোলা, কাঁচা ছোলা, আর এই যে শসা নিয়েছি। শসা কিন্তু আধা মানে আধখান মানে আমি রেখেছিলাম, আর আধখান কেটে নিয়েছি, একটা শসা দিয়েছি। আর এই যে এখানে চানাচুর দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিচ্ছি, আর যেটা না দিলেই নয় অসম্পূর্ণ, সরিষার তেল দিয়ে দিলাম। এবার ভালো করে চটকে চটকে মেখে নেব। তো বলো তো, এইরকমভাবে যদি চাল ভাজা মেখে কাউকে দেয়া যায়, এই চা মানে চাল ভাজার প্রেমে পড়ে যাবে, কি আর বলবো বলো। আর যেভাবে মাখছি কারোর যেন নজর না লেগে যায়। আমার তো খুব মানে একেবারে আমি মেখে কিন্তু আগে খেয়েছি, মানে এটা কিন্তু মানে শুধু খাওয়া যাবে, চাল ভাজা দিয়ে না খেলেও শুধু কিন্তু খাওয়া যাবে। আমার এই যে মাখা হয়ে গেছে, সব কিছু দিয়ে চটকে চটকে মেখে নিয়েছি। আর কিছুটা আমি তুলে নিলাম, এই যে অতটা দেব না, মানে অনেকটা হয়ে গেছে এই জন্য মানে ওটা তুলে রাখলাম সাইডে, ওটাও খেয়ে নেব। তো এই যে ভালো করে চাল ভাজা দিয়ে মাখছি। তো এরকম স্পেশাল চাল ভাজা কি আর চাই বলো, সকালবেলায় চায়ের সাথে যদি থাকে আর কি চাই বলো। তো এই জন্য আমার বান্ধবীরা বলে তোমার হাতের মুড়ি মাখা সেই লাগে খেতে। তো সত্যি তোমরাও বলো কেমন হয়েছে। তাই এরকম মানে চাল ভাজা যদি থাকে তা আর কি চাই। আর এই যে চা করে ফ্লাক্সে রেখে দিয়েছি, এবার ডিমটা ছাড়িয়ে দেব। আর বেশি করে চাল ভাজা করে রেখেছি, এটা মানে পরবর্তীতে আবার খাওয়ার জন্য। আর এই যে একটু তুলে রাখলাম, মানে পরে আবার মানে খাওয়া হবে সেজন্য। তো এখন খাবো চাল ভাজা আর চা। তো তোমরাও যদি খাও তো চলে এসো, আমি এইরকমভাবে স্পেশাল করে চাল ভাজা তোমাদেরকে মাখিয়ে খাওয়াবো। আর এই যে লাল চা, আজকে চায়ের কালারটা অন্যরকম, এটা হচ্ছে গুটি চা, এই জন্য মানে গুটি চা মশলা চা, এই জন্য কালারটা এরকম। কিন্তু চায়ের কালারটা কিন্তু আজকে আমার ভালো লাগলো না, একদম কীরকম মানে কীরকম লাগছে। আর এই যে ছেলেরা খাচ্ছে আর আমিও চা খাচ্ছি বসে বসে। আমি আর হাতে মাখবো না, সেই জন্য আমি চামচ নিয়ে নিয়েছি।
তো এই যে নাস্তা খাওয়ার পরে এই যে চলে আসলাম দুপুরে রান্না বান্নায়। মানে সকালবেলায় চাটা খেয়ে আজকে রুটি বানাইনি, কারণ চা যে চাল ভাজা খেলে কিন্তু খিদে আজকে মানে কোনো ব্যাপার নেই, এজন্য আমি আজকে আর রুটি বানাইনি। তাই যে পুঁটি মাছ একশো মতো পুঁটি মাছ এসেছিলো, একশো মতো নিয়েছিলাম বেগুন দিয়ে রান্না করার জন্যে। তো এই যে পুঁটি মাছগুলোকে এবার ভেজে নিচ্ছি। তা আমার রান্না বান্না ভিডিও কেমন লাগে তোমাদের, আর কেমন লাগছে আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার রান্না বান্না কেমন লাগে, আমার রেসিপিগুলো কেমন লাগে। তো আমি তোমাদের সাথে রেসিপি ব্লগ শেয়ার করি, তো আমার রান্নাবান্নার সাথে আমি ব্লগও শেয়ার করি, সেজন্য সব কিছু মিলিয়ে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবে। আশা করি আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করব। এই যে আমি বেগুনগুলো দিয়ে দিলাম আর আলু দিয়ে দিলাম, এবার আমি ভালো করে মেখে নেব। তো দূর দূর যেখান থেকে ভিডিওটা দেখছো দেশ ও দেশের বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা সকল বন্ধুদেরকে আমার ভিডিওটির সাথে থাকার জন্য আর আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। এই যে সব মশলাগুলো দিয়ে দিলাম, বাটা মশলা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি গ্যাসটাকে আমি লো হিটে দিয়ে আমি ভালো করে আমি কষিয়ে নেব।
তো এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। তো আমার রান্না বান্না, আমার ভিডিও কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও। আর এইদিকে আমি কড়াইতে মানে বাঁধাকপি রান্না করব, এই জন্য বাঁধাকপি ভাজা করব, এই জন্য এই পাশের চুলায় আবার আমি কড়াই বসিয়ে দিয়েছি বাঁধাকপি রান্না করার জন্য। তো বাঁধাকপি দিয়ে দিচ্ছি। তো এই কড়াইটা কিন্তু আমার দারুণ লাগে রান্না করতে, মানে অল্প অল্প রান্না কিন্তু খুব সুন্দর হয়। বেশি আমি যেহেতু আমার বাড়িতে লোক সংখ্যা কম, সেই জন্য আমার এই কড়াটাতে আমার রান্না বান্না আমার খুব সুন্দর হয়, মানে অল্প অল্প রান্না করি আর রান্না করতেও ভালো লাগে। কড়াইটার বয়স অনেক হয়ে গেছে, চেহারা দেখেই মানে বুঝতে পারছো কড়াইটার অবস্থা। তো আরও অনেক কড়াই আছে, কিন্তু আমার এটাই ভালো লাগে রান্না করতে। তো পাশের চুলায় এই যে বাঁধাকপি মানে বসিয়ে দিলাম। আর এই যে বেগুনগুলো মানে ভালোভাবে আমার এই যে কষানো হয়ে এসেছে। এইবার আমি এই যে পানি দিয়ে দিলাম, মানে রসা রসা করে রাখবো, ঝোল করব না। এবার পুঁটি মাছগুলো, ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দেব। পুঁটি মাছটা নিলাম যে খেতে ভালো লাগবে, মানে খালি খালি বেগুন রান্না করলে তার ভালো লাগবে না, এই জন্য পুঁটি মাছটা নিলাম, সকালবেলা এসেছিলো। আর রোজ রোজ মাছ মাংস মানে কি আর বলবো, আমার বেশি ভালো লাগে না, আমার অল্প অল্প করে খেতে ভালো লাগে। বেশি হলে কি হয়, আজকে রান্না করলে হয়তো কালকে খেলে কিন্তু সেটা ভালো লাগে না, বাসি আমার ভালো লাগে না। আমি গরম গরম রান্না করে খাওয়ার চেষ্টা করি যতটুকু পারি। তো এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এরকম রসা রসা রেখে দেবো। আর এরকম তরকারি কিন্তু শরীরের পক্ষে অনেক উপকারী ভাজা খাওয়ার থেকে। আর এই যে রান্নার পরের লুকটা দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার আমি এই যে ছাগলের মাংস আর আলু দিয়ে রান্না করব। তো অল্প একটু ছাগলের মাংস, তো কি আর মানে করব, মানে এটা হচ্ছে আমার একটা শ্বশুর আমার ইয়ে দিয়ে গেছিলো, আকিকা হয়েছিল দিয়ে মাংস দিয়ে গেছিলো, আমাদের পাড়াতেই, মানে আমাদেরই নিজেরই লোক, আমাদের সব ফ্যামিলি, অনেক বড় ফ্যামিলি। তো তো সেই ফ্যামিলির মধ্যে মানে আমার একটা শ্বশুর আমাকে এই যে মাংসটা দিয়ে গেছিলো, আকিকার মাংস। আকিকার মাংস আমাদের মাসে একবার করে হলেও আমার মানে আমাদের পাই, অনেক বড় বংশ তো সেই জন্য একবার করে হলেও আসে।
আর এই যে মশলাগুলো দিয়ে আমি কষিয়ে নেব এবার। তো অল্প মাংস, তো কি আর করব, আলু দিলাম দুইটা মাত্র আলু দিয়েছি, বেশি আলু দিইনি, মনে হচ্ছে অনেক আলু, তো আমি দুইটা আলু দিয়েছি আর টমেটো দিয়ে দিলাম। এবার আমি কষিয়ে নেব। এই যে সব কষানো হয়ে গিয়েছে। আমি কিন্তু অফ ক্যামেরায় আমি কিন্তু ধনিয়া পাতা দিয়েছি, তোমাদের সঙ্গে এটা শেয়ার করা হয়নি। তো আমি ধনিয়া পাতা মানে কাঁচা আমার একদম ভালো লাগে না, এই জন্য আমি ধনিয়া পাতা দিয়ে আমি মাংসের সঙ্গে আমি এইভাবে কষিয়েছি। তো কষিয়ে মানে রান্না করেছিলাম, তো দারুণ হয়েছিল খেতে, কি বলবো। আর আরেকদিন মানে চিকেন রান্না করেছিলাম, তো কাঁচা ধনিয়া পাতা দিয়েছিলাম, তো আমার একদম খেতে ভালো লাগছিল না, এই জন্য আমি আজকে এইভাবে রান্না করলাম। তো সত্যি খেতে কিন্তু ভালো মানে লাগছিল। তো কাঁচা ধনিয়ার পাতার গন্ধ লাগে, এই জন্য আমি এইভাবে রান্না করলাম। তো এইভাবে রান্না করে কিন্তু টেস্টটা কিন্তু দারুণ এসেছিলো। তোমরা এইভাবে রান্না করবে যারা কাঁচা ধনিয়া পাতা দিয়ে মাছে কিংবা মাংসতে রান্না করো। তো কালকের ভিডিওতে আমি যেমন মাছ রান্না করেছিলাম, মশলার সঙ্গে ধনিয়া পাতা আমি দিয়েছিলাম, দিয়ে কষিয়ে রান্না করেছিলাম, কিন্তু খেতে দারুণ হয়েছিল। এই যে রান্নার পরের লুকটা দেখো কেমন হয়েছে। তো আমার রান্না বান্না, আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে বাঁধাকপি ভাজা, তো বাঁধাকপি এই যে দারুণ হয়েছে খেতে, ছেলে তো আমার খুব মানে পছন্দ করেছে। আজকে বাঁধাকপিটা দারুণ হয়েছে মা। তো এই যে রান্না মানে বান্না সব শেষ, তারপরে দুপুরে এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো এই যে ছেলেকে এবার ভাত বেড়ে দেব। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদের বন্ধুদেরকে। তো এই যে রান্নাবান্না কমপ্লিট করে এসে দুপুরে খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এই যে ছেলেকে ভাত বেড়ে দিয়েছি, ছোটো ছেলে এখনও মানে ছাদের উপর থেকে আসেনি, ওই জন্য ওকে তরকারি দিইনি। ও যদি বলে এটা নেবো না ওটা নেবো না, সেই জন্য আর মানে দিইনি। আমরা দুই মা ছেলে, বড় ছেলে আর আমি খাচ্ছি। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আর আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।